প্রেসার কুকারে খুব মজা করে বা খুব অল্প সময়ের ভিতর কিভাবে গরুর ভুড়ি বা বট রান্না করবেন আজকে দেখিয়ে দেব সেই টেকনিক বা রেসিপিটি। প্রেসার কুকারে কিন্তু আমরা অনেকেই অভ্যস্ত নেই রান্না করতে। আজকে দেখিয়ে দেব কিভাবে প্রেসার কুকারে রান্না করতে হয়। প্রথমে আমরা একটি কড়াইতে করে পেঁয়াজ নিয়ে নিব, তারপর দিয়ে দিব তেজপাতা। এটা আমি খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিব। আর পেঁয়াজটা যখন একটু লাল লাল হয়ে আসবে তখন দিয়ে দিব জিরা বাটা, তারপরে দিয়ে দিব মরিচ বাটা, তারপরে চলে যাবে বাকি মশলাগুলো। দিয়ে দিচ্ছি আদা বাটা, তারপর দিয়ে দিব রসুন বাটা। ভালোভাবে মশলাটা খুব ভালোভাবে নাড়বেন যাতে ঘ্রাণটা বেরিয়ে যায়, তেলটা উপরে চলে আসে। আর আপনারা যখন দেখবেন যে তেলটা হালকা করে উপরে চলে আসছে তখন একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিবেন। আমি এখানে ভুড়িটা রেডি করে রেখেছি। ভুড়িগুলো আমি সেদ্ধ করে লবণ আর হলুদ দিয়ে কিন্তু আগে থেকে একটু জাল করে রেখেছিলাম, তারপর কুচি করে কেটে নিয়েছি। তো মশলাটা দেখুন কি সুন্দর একদম রেডি হয়ে গেছে, তেলটা উপরে চলে এসেছে, কালারটাও কিন্তু ভিন্ন রকম এসেছে, একটু খয়েরি কালার বা মেরুন কালার বলতে পারেন। এবার ভুড়িগুলো আমি দিয়ে দিব। দেওয়ার পর খুব ভালোভাবে কষাতে হবে। খুব ভালোভাবে কেন বলছি, ভুড়ি যখন আপনি দিয়ে দিবেন তারপরে কিন্তু ভুড়ি থেকে এমনিতেই পানি বের হবে। আপনারা কিন্তু ভুলক্রমেও এখানে পানি অ্যাড করবেন না। পানি অ্যাড করেছেন তো ফেসেছেন। কেন বলছি, তাহলে ভুড়িটা একদম গলে যাবে। তারপর লবণ হলুদের পালা। প্রথমে হলুদ দিয়ে দিলাম, তারপর পরিমাণ মতো করে লবণ দিলাম। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, যদি আপনি ভুড়ি পরিষ্কার করার পর লবণ আর হলুদ দিয়ে জাল করে রাখেন তখন কিন্তু অলরেডি আপনি লবণ দিয়েছেন, তো সেক্ষেত্রে এখানেও আপনাকে একটু খেয়াল রাখতে হবে লবণের জন্য ব্যালেন্স হয় সমান মতো। তো বলেছিলাম দেখুন পানি বের হয়ে গেছে। এবার একটু টানিয়ে নেওয়ার পর আমি কুচি করে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দেওয়ার পর তারপরে দিয়ে দিব কাঁচা কেটে রাখা শুকনা মরিচ। শুকনা মরিচটা এখানে ঝালের ব্যালেন্স করবে আর একটা অন্যরকম ফ্লেভার আসবে। তারপর দিয়ে দিব 3টা রসুন। এটা তো মাস্ট দিতে হবে, না হলে কিন্তু ফ্লেভার হবে না, আর খেতেও কিন্তু বিশ্বাস করুন অনেক সুস্বাদু হয়। তো এবার খুব ভালোভাবে নেড়ে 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 কষাবো, মানে নাড়তেই থাকবো যাতে তলায় লেগে না যায়। যখনই এই পর্যায়ে চলে আসবে দেখুন একদম ভাজি হয়ে গেছে, সেক্ষেত্রে আমি এবার প্রেশার কুকারে ভুড়িগুলো আস্তে আস্তে করে তুলে দিব। একবারে ঢেলে দিলে কি হবে জানেন, দুম করে সব কিছু পড়ে যাবে। তো এবার আমি সেট করে নিলাম। নেওয়ার পর এবার পরিমাণ মতো পানি দিবেন। কতটুক পরিমাণ আপনি ঝোল রাখবেন আর কতটুক পরিমাণ ঝোল রাখলে আপনার তরকারিটা ব্যালেন্স হবে তার উপর ভিত্তি করে আপনি পানিটা দিয়ে তারপর প্রেশার কুকারের মুখটা আটকে দিয়ে 6 থেকে 7টি হুইসেল দিলেই হয়ে যাবে। এর বেশি যদি আপনি দিতে যান তাহলে কিন্তু বড়িটা একদম গলে যাবে। যেহেতু বড়িটা একটু জ্বালিয়ে খেলে ভালো লাগে বা আমরা সবাই জ্বালিয়ে খাই, সেক্ষেত্রে কিন্তু একটু ঝোল ঝোল রাখা সম্ভব বা রাখতে হবে। আমি এতটুকু পরিমাণ ঝোল রেখেছি। তো হয়ে গেল খুব সহজে ভুড়ি রান্না। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানেই শেষ করছি।